সোহাইল রহমানের লেখা বিভিন্ন সময় ফেসবুকে পড়েছি আর প্রাণ খুলে হেসেছি, কারণ তিনি রম্যটা খুব ভালো মতোই লেখেন। ফেসবুকে তার স্ট্যাটাস দেখেই জানতে পারি এবারের বইমেলায় একটি রম্য উপন্যাস অপ্রিয়তমা প্রকাশিত হচ্ছে। এই কাঠখোট্টা রসকসবিহীন একঘেয়েমির জীবনে হাসার মতো উপকরণ আমাদের জীবনে খুবই অভাব, সেজন্য এই উপন্যাসটা কেনার আগ্রহ তৈরি হয় এবং সেই আগ্রহ থেকেই বইমেলা থেকে আমি এই উপন্যাস কিনে নিয়ে আসি প্রাণ খুলে হাসার জন্য। উপন্যাসের নায়কের নাম অয়ন, যে খুব অল্প বয়সেই প্রেমে পড়েছিল। তার জীবনে নানা উদ্ভট ঘটনাকে কেন্দ্র করেই লেখক এই উপন্যাসের কাহিনী সাজিয়েছেন। অয়নের প্রাথমিক জীবন কেটেছিল অনাদরে, অবহেলায়, কিন্তু জীবন নিয়ে সে যখন সিরিয়াস হয় তখনই চার বউ রেখে তার মৃত্যু হয়। এরকম নানা উদ্ভট ঘটনায় এই উপন্যাসটি আবর্তিত হয়। এই ধরুন কারো উনিশ বছরের প্রেম ভেঙে গেছে, সেই প্রেমিক বারবার মৃত্যু করার চেষ্টা করছে কিন্তু কোনোভাবেই মৃত্যুবরণ করতে পারছে না। আবার কেউ হয়তো তার জীবন নিয়ে হাহুতাশ করছে, কেউ হয়তো তার জীবনটাকে একটু গোছানোর চেষ্টা করছে, কারো আবার বিয়ে হচ্ছে না, আবার কারো ছেলে কিডন্যাপ হয়েছে, কিডন্যাপরা তার বাবা মাকে ফোন দিয়েছে তার ছেলেকে মুক্তিপণের মাধ্যমে উদ্ধার করার জন্য, কিন্তু তার বাবা মার তার ওই চিন্তাই নেই। তাদের চিন্তা চুলার আগুনে তরকারি চাপানো আছে, সেটি নষ্ট হয়ে যাচ্ছে কিনা। আবার কেউ হয়তো বিসিএসের চাকরি ছেড়ে দিয়ে দারোয়ানের চাকরি করছে, আবার কেউ একের পর এক বিয়ে করেই যাচ্ছে, আবার কেউ হোটেলে যৌনকর্মী নিয়ে এসে যা করার কথা সেটা না করে উল্টো রকম কাজ করছে। এরকম যদি আপনারা পড়েন তাহলে কেমন লাগবে বলেন তো? এরকমই সব উদ্ভট কাহিনীর মধ্য দিয়ে এই উপন্যাসটি শেষ করেছেন লেখক। রম্য উপন্যাস অপ্রিয়তমা যদি আপনারা পড়েন এসব উদ্ভট ঘটনাকে আপনারা প্রত্যক্ষ করতে পারবেন। পাঠককে আনন্দ দেওয়ার জন্যই মূলত এই উপন্যাসটি লিখেছেন সোহাইল রহমান। অপ্রিয়তমা উপন্যাসের নায়ক অয়ন, যে কিনা ক্লাস থ্রিতে প্রেমে পড়ে ক্লাস টুর ছাত্রী নিতু। তার সঙ্গে শাহরুখ খানের কপি স্টাইল করে পরিচিত হতে গিয়েছিল, কিন্তু নিতু পাত্তা দেয়নি। আবার প্রেমের প্রস্তাব যখন দিয়েছিল নিতুকে, তখন সে প্রত্যাখ্যান করে। এই নিতু এবং অয়নের প্রেম হয় ক্লাস ফোরে গিয়েই। তাদের প্রেম চলতে থাকে। তাদের প্রেমের মধ্যে সাময়িক বিচ্ছেদ ঘটে ক্লাস সিক্সে, কারণ অয়নকে বয়েজ স্কুলে ভর্তি করা হয়। এই সাময়িক বিচ্ছেদ ঘটলেও তাদের মধ্যে চিঠি চালাচালি চলতে থাকে। অয়ন আর নিতু মিলে তাদের ভবিষ্যৎ বাচ্চার নামও ঠিক করে রাখে। অয়নকে নিতু ডাকে নিলয়ের আব্বা বলে, আর অয়ন নিতুকে বলে অহনার আম্মু। এভাবে চিঠির মধ্যে সম্বোধন করে তাদের প্রেম চলছিল। কিন্তু বিপত্তি বাদে তখনই যখন একটা চিঠি অন্য কারো হাতে পড়ে। ওই এলাকায় নিলয়ের বাবা নামে যার ছিল, ওই চিঠিকে কেন্দ্র করেই তার সংসারে অশান্তি শুরু হয় এবং ডিভোর্সও হয়ে যায়। নায়িকা নিতুর বাবা ছিল জেদি মানুষ। তার মত হচ্ছে যখন দুইজন নরনারীর যোগ্যতা সম্পন্ন হয়, একই রকম যোগ্যতা হয়, তখনই তাদের বিয়ে করা ঠিক, তাছাড়া তাদের বিয়ে করা কখনো সুখকর হয় না। কিন্তু এদিকে অয়ন খুব ভালো ছাত্র হলেও নিতু ছিল খারাপ ছাত্রী। সেজন্য অয়ন চেষ্টা করে নিতুকে পড়ানোর এবং সেই পড়ানোর মধ্য দিয়ে ভালো ছাত্রী হিসেবে গড়ে তোলার। কিন্তু নিতু কোনোভাবেই ভালো ফলাফল করতে পারে না। অয়ন বিসিএস ক্যাডার হয়ে গেলেও নিতু কোনো মতো পাশ করে বের হয়। নিতুর বাবার যেহেতু একটা মত ছিল এবং তিনি জেদিও ছিলেন, সেজন্যই কম যোগ্যতা সম্পন্ন একটা ছেলের সঙ্গে নিতুর তিনি বিয়ে দিয়ে দেন। এদিকে উনিশ বছরের প্রেম ভেঙে যাওয়ায় পাগল প্রায় হয়ে যায় অয়ন। দুই পরিবার তাদের প্রেমের কথা জানলেও নিতুর বাবার জেদের কাছে হেরে যায় সবাই। কিন্তু এদিকে নিতু কিন্তু তার বিয়েটা স্বাভাবিক হিসেবেই গ্রহণ করেছিল। অয়নের এই পাগল প্রায় অবস্থা দেখে তার খালা বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু অয়ন নিজেই সে বিয়ে ভেঙে দেয়। তার মনে হতে থাকে নিতু হয়তো তাকে ছাড়া অশান্তিতে আছে, অসুখে আছে এবং বিভিন্ন যন্ত্রণা ভোগ করছে। সেজন্য সে নিতুর সঙ্গে দেখা করতে যায়। সেখানে গিয়ে দেখে যে নিতুর কোলে বাচ্চা এবং সে বেশ সুখে শান্তিতেই বসবাস করছে। এটা দেখে অয়নের মনে ব্যথা পায় এবং তার হৃদয় ভেঙে যায়। সে আর গ্রামেই থাকতে চায় না, সে রাগ করেই শহরে চলে যায় নতুন জীবনের সন্ধানে। ঢাকা শহরে এসে অয়নের দ্বিতীয় জীবন শুরু হয়। সে বিভিন্ন হোটেলে রাত কাটানো শুরু করে। যেহেতু তার স্থায়ী কোনো থাকার জায়গা নেই, সেজন্য বিভিন্ন হোটেলে এক এক রাত এক রাত করে সে কাটিয়ে দেয়। এমনই এক হোটেলে তার একজন যৌনকর্মী সীমার সঙ্গে পরিচয় হয়। এই সীমাকে মনের অজান্তেই পছন্দ করা শুরু করে অয়ন। অয়ন প্রশ্রয় দেয় সীমাকে। হোটেল ম্যানেজার যখন পাঁচশো টাকার বিনিময়ে সীমাকে ভাড়া করে নিয়ে যায়, সীমা আশ্চর্য হয়ে যায়। অন্য লোকেরা যে কাজের জন্য তাকে টাকা দিয়ে ভাড়া করে, অয়ন কিন্তু সে কাজ করে না। অয়ন তাকে দিয়ে গা টিপায়, তার ময়লা অপরিষ্কার জামা কাপড় ধুয়ে নেয়, মানে যে কাজ করানোর কথা সে কাজ করায় না। পরের দিন আর কেউ তার সাথে যেতে চায় না, কিন্তু অগত্যে পড়ে একদিন সীমাকে আবার যেতে হয় অয়নের রুমে এবং সেদিনই অয়নের টাকা পয়সা কাপড় চোপড় যা ছিল সেগুলো নিয়ে পালিয়ে যায় সীমা।
তো টাকা পয়সা হারানোর পর অয়ন আসলে দিশেহারা হয়ে পড়ে, কারণ তার তো কোনো জীবিকা নেই। বাসা থেকে যে টাকাটা এনেছিল সে টাকাটাই একমাত্র সম্বল ছিল, খাওয়ার পড়ার মতো আর কোনো টাকাই তার কাছে নাই। এমনই দুঃসময়ে আসলে অয়নকে কিডন্যাপাররা কিডন্যাপ করে নিয়ে যায় এবং মুক্তিপণ হিসেবে তার বাবা মার কাছে মোবাইল করে দাবি করে দশ লাখ টাকা। তার বাবা মা আসলে টাকা দিতে চায় মাত্র দু লাখ, সেটিও প্রায় দুই মাস দেড় মাস পর ঢাকায় যখন তারা একটা কাজে আসবে তখন দিয়ে তার ছেলেকে তারা মুক্তি নিয়ে যাবে, তার আগে কখনো যাবে না। কিডন্যাপাররা বিভিন্নভাবে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু তার বাবা মা কোনোভাবেই আসতে চায় না সেই সময় ঢাকায়। কিডন্যাপাররাও পড়ে যায় মহা ফ্যাসাদে, কারণ অয়নের মৃত্যু ভয় নেই, সে আসলে চাচ্ছিল মৃত্যুবরণ করতে। অয়ন বারবার কিডন্যাপারকে বলে যে আমার বাবা মা যেহেতু আসছে না তাহলে আমাকে হত্যা করো, কিন্তু কিডন্যাপাররা আসলে তাকে হত্যা করে না। বেশ কিছুদিন তাকে বসিয়ে খাওয়া দাওয়া করানোর পর এক বড়লোকের বাড়িতে তাকে দারোয়ানের চাকরি নিয়ে দেয়, যেন সেই দারোয়ানের চাকরি করে সে জীবন ধারণ করতে পারে। কিডন্যাপারদের এমন একটা অবস্থা হয়েছিল, অয়নকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে তারাই আসলে বিপদে পড়েছিল। যেখানে অয়ন দারোয়ানের চাকরি নেয় সেখানকার কর্মচারীদের মধ্যে তার একটা আলাদা জগৎ তৈরি হয়, যেখানে বাড়ির কাজের মহিলা শরীফার মা অয়নকে অবৈধ সম্পর্কের ইঙ্গিত দেয়, কিন্তু অয়ন সেদিকে পা বাড়ায় না। অন্যদিকে যেহেতু বই পড়ার, সাহিত্য পড়ার একটা অভ্যাস ছিল অয়নের, সেই অভ্যাসের জের ধরেই বাড়ির মালিকের মেয়ে ফারিয়ার সঙ্গে তার পরিচয় হয়। এই পরিচয় একসময় পরিণয়ে পরিণত হয়। ফারিয়া যখন অয়নকে প্রেমের প্রস্তাব দেয় তখন আসলে অয়ন দিশেহারা হয়ে যায়। অয়ন বুঝতে পারে না সে কি করবে। তাদের এই সম্পর্কের কথা জেনে যায় বড়লোক বাবা জাবেদ আক্তার। সে অয়নকে ডেকে নেয় এবং তাকে হত্যা করার হুমকি দেয়। অয়নও আগ্রহ ভরে নিজের মৃত্যুর কথা স্বীকার করে নেয়। যে গুন্ডাকে ভাড়া করে অয়নকে হত্যা করার জন্য, সেই গুন্ডাটি বের হয় ঠিক তার আগের কিডন্যাপার, যে তাকে এই দারোয়ানের চাকরিটা নিয়ে দিয়েছিল। ভাগ্যক্রমে বেঁচে যায় অয়ন এবং মেয়ের জেদের কাছে হার মেনে জাবেদ আক্তার বিয়ে দিতে চায় দারোয়ান অয়নের সঙ্গে। কিন্তু এখানেও অয়ন নিজের ইচ্ছায় তার প্রেমিকা বা তার বন্ধু ফারিয়ার প্রেমকে প্রত্যাখ্যান করে চলে আসে। সে ফারিয়ার মতো সুন্দরী যুবতী এবং বড়লোক মেয়েকে বিয়ে না করে ওখানে ঘোষণা করে সে কাজের মেয়ে শরীফার মাকে ভালোবাসে। এরকম অদ্ভুত কাণ্ড করে সে জাবেদ আক্তারের বাড়ি থেকে চলে আসে। এবার ঢাকা তার আর ভালো লাগে না, সে আবার গ্রামে ফিরে আসে। কিন্তু গ্রামে এসে দেখে অনেক কিছুরই বদল হয়েছে। তার বোনের বিয়ে হয়েছে, তাকে কখনো জানানোই হয়নি। সে আবার নিতুর বাসার আশেপাশে যে নিতুকে দেখতে পায়, তার মনের মধ্যে একটা আশার সঞ্চার হয়। সে মনে করে এই সময় হয়তোবা আবার নিতুকে সে আপন করে পাবে। নিতুও তাকে দেখে বেশ আগ্রহ ভরে চলে আসে, কিন্তু এসে জানায় যে অয়ন ভাই, তুমি আমাকে কি আমার স্বামীর বাসা কুষ্টিয়ায় ওখানে রেখে আসতে পারবে? আমি কাউকে তেমনভাবে পাচ্ছি না আমার স্বামীর কাছে যাওয়ার জন্য।
অয়নও প্রথমে দুঃখ পেলেও নিতুকে নিয়ে কুষ্টিয়া যায় এবং কুষ্টিয়াতে নিতুকে রেখে সে একটা হোটেলে ওঠে। সেই হোটেলে সে আত্মহত্যার চেষ্টা করে, কিন্তু যে ফ্যানের সঙ্গে সে দড়ি ঝুলিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিল সেই ফ্যানটাও ভেঙে পড়ে। সে আহত হয়, তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। সেই হাসপাতালে পরিচয় হয় শারমিনের সঙ্গে। শারমিনের সঙ্গে পরিচয় হওয়ার পাশাপাশি ওই হাসপাতালে এক বড়লোক বুড়োর সঙ্গেও পরিচয় হয়। সেই বুড়ো বা বৃদ্ধ লোকের সঙ্গে শারমিনের একসময় বিয়েও হয়। কিন্তু বিয়ে হওয়ার আগে শারমিন আর অয়নের একটা গোপন চুক্তি ছিল। সেই চুক্তিটি হলো, বৃদ্ধ যখন মৃত্যুবরণ করবে তখন বৃদ্ধের যে সম্পত্তিটা শারমিন পাবে সেই সম্পত্তির অর্ধেক অয়নকে দিতে হবে। কিন্তু বুদ্ধিমান শারমিন কিছুদিন পরে অয়নকে ওই বৃদ্ধের বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আবার ধোঁকা খেয়ে সে আবারও আত্মহত্যার সিদ্ধান্ত নিল, অথচ এবারও সে বেঁচে ফিরল। তার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন হলো। সে নিজেকে অমর ভাবা শুরু করলো যে বারবার এভাবে আত্মহত্যার চেষ্টা করছি, মৃত্যুর হাত থেকে বারবার ফিরে আসছি, তার মনে হয় কখনো মৃত্যু হবে না, সে আসলে অমর। এবার তার বোধোদয় হলো যে সে বাঁচবে এবং মেধাবী হওয়ার জন্য তার একটা সহজেই চাকরি জুটে গেল। সেই চাকরির সূত্রেই যে কলিগ ছিল তার একজন শ্যালিকা ছিল যার নাম শায়লা। এই শায়লার সঙ্গে তার বিয়ে ঠিক হয়, কিন্তু বিয়ের একদিন আগেই সে আরেকজনকে বিয়ে করে, সেই সীমা, যে তার হোটেল থেকে টাকা পয়সা এবং কাপড় চোপড় নিয়ে পালিয়ে গিয়েছিল। শায়লাকে বিয়ে করার একদিন আগে সীমাকে বিয়ে করে তার বাসায় রাখে। আবার তার পরের দিনই শায়লাকেও বিয়ে করে। অন্যদিকে সে যখন আবার গ্রামে চলে যায়, সেখানে দেখে নিতু এসেছে। নিতু তাকে বিয়ের প্রস্তাব দেয়, কারণ সে জানায় তার স্বামী তাকে ডিভোর্স দিয়েছে। গ্রামে গিয়ে সে নিতুকে বিয়ে করে। আবার সেই শারমিন যে তাকে বৃদ্ধের সাথে বিয়ে হওয়ার পর যে তাকে প্রত্যাখ্যান করেছিল, সেই বৃদ্ধ মারা যাওয়ার পর সে আবার ফিরে আসে অয়নের কাছে। অয়নকে বিয়ের প্রস্তাব দেয়, অয়ন তাকেও বিয়ে করে। একে একে কয়েকদিনের মধ্যে চার চারটি বিয়ে করা অয়ন। এই চারটি বিয়ে করে চার বউকে ম্যানেজ করেই তার জীবনটা নতুনভাবে শুরু করতে চেয়েছিল অয়ন। বাঁচতে চেয়েছিল এই পৃথিবীতে। তার কাছে মনে হয়েছিল এই চার বউয়ের কাছে পরিচয় গোপন রেখে কেউ কাউকে যদি না চেনে তাহলে তার সংসারটা খুব ভালো মতোই চলবে। এভাবেই সে নতুনভাবে নতুন করে জীবন এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা যখনই করছিল তখনই এক রোড অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়। মানে যখন সে কোনোভাবেই বাঁচতে চাচ্ছিল না, মৃত্যুবরণ করতে চাচ্ছিল, তার কোনোভাবেই মৃত্যু হচ্ছিল না। যখনই সে বাঁচতে চাইল তখনই তার সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়। এভাবেই এই রম্য উপন্যাস অপ্রিয়তমা শেষ করেন লেখক।
উপন্যাসের প্রধান নায়ক অয়ন, যাকে কখনো কখনো মনে হচ্ছিল হুমায়ূন আহমেদের হিমু চরিত্রের ফটোকপি, কিন্তু শেষ পর্যন্ত আমার মনে হয়েছে অয়ন আর হিমুর মধ্যে রয়েছে বিশাল পার্থক্য। অন্য রম্য লেখকের সঙ্গে সোহেল রহমানের রম্য উপন্যাসের মূল পার্থক্য হলো, অন্য রম্য লেখকরা জোর করে হাসানোর চেষ্টা করেন না পাঠককে, মূলত পাঠকরাই তাদের লেখার মধ্য থেকে আনন্দ খুঁজে নেন। কিন্তু এই উপন্যাস পড়ে আমার মনে হয়েছে সোহাইল রহমান সব উদ্ভট কাহিনী জুড়ে দিয়ে পাঠককে জোর করে হাসানোর চেষ্টা করেছেন। আমার মনে হয়েছে তিনি প্রথম থেকেই ঠিক করে রেখেছিলেন কোনো কিছুই স্বাভাবিকভাবে ঘটতে দেওয়া যাবে না, সব কিছুই বিপরীতভাবে উপস্থাপন করতে হবে। যেমন এই উপন্যাসের নামটি অপ্রিয়তমা, আমরা আসলে প্রিয়তমা শুনতেই অভ্যস্ত। অপ্রিয়তমা আমরা যদি কাউকে অপছন্দ হয় অপ্রিয়তমা বলি না, হয়তো একটি চমকপ্রদ নামের জন্যই তিনি এই নামটি বেছে নিয়েছেন। উপন্যাসে এই সব কিছুই যে বিপরীতভাবে উপস্থাপন করেছেন এটা আমার তেমন একটা ভালো লাগেনি। পাঠক হিসেবে এটি আমার ব্যক্তিগত মতামত। অনেকে বলতে পারেন আপনার হিউমার কম, সেজন্য হয়তোবা বুঝতেই পারেননি, আনন্দও পাননি, এটাও হতে পারে। পৃথিবীর বিখ্যাত অনেক লেখকই আছে যাদের কিছু কিছু বই একবার পাঠ করেই ছুঁড়ে ফেলে দেওয়া যায়। এই বইটি তেমনই একবার পড়ার মতোই বই। সোহাইল রহমান বিখ্যাত লেখক হবেন কি না তা আমার জানা নেই, কিন্তু তার স্ট্যাটাস পড়ে কিন্তু আমি খুবই আনন্দ পাই। মাঝে মাঝেই তার আইডিতে গিয়ে আমি তার স্ট্যাটাস পড়ি এবং আনন্দ অনুভব করি। আমাদের এই রসকসহীন জীবনে আসলে আনন্দ পাওয়াটা খুবই কষ্টকর। চারিদিকে যেভাবে অশান্তি বিরাজ করে সেখানে নির্মল আনন্দ পাওয়া আসলেই কষ্টকর। সেই কষ্টকর অনুভূতিটা দূর হয়ে যায় সোহেল রহমানের স্ট্যাটাসগুলো পড়ে। আমি তার স্ট্যাটাসের খুবই ভক্ত। আশা করি তিনি তার লেখা চালু রাখবেন এবং আমাদেরকে আনন্দ দিয়ে যাবেন। আর এই উপন্যাসটি কেমন লেগেছে সেটা আমি বলার চেষ্টা করেছি, হয়তোবা আপনার ভালো লাগতেও পারে। আমি বলবো একবার হলেও এই উপন্যাসটি পড়ুন, দেখুন আপনার কেমন লাগে, তারপর আপনিও আপনার মতামত ব্যক্ত করতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।